প্রথমে এখানে দেখো সমস্ত রকম গোটা মশলা কিন্তু আমি কেটে নিয়েছি, তারপরে গ্যাসটা জ্বালিয়ে নিলাম। আর আজকে শেয়ার করব গোটা মশলা দিয়ে চিকেনের কষা recipe. তো এদিকে দেখো কড়াইটা বসিয়ে দিয়ে তেলটা গরম করে সেই তেলে আলুটাকে ভেজে নিচ্ছি, কারণ আলুটা না হলে বাঙালির ঠিক চলে না, তাই না? লঙ্কা, রসুন, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা ভালো করে দিয়ে কিন্তু আমি এখানে তেলে একটু ভেজে নিচ্ছি। তারপরে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ এটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে একটুখানি কালার আর টেস্টটাকে বজায় রাখার জন্য একটুখানি চিনি আমি এটার মধ্যে অ্যাড করে দিলাম। তারপরে এখানে ভালো করে ধুয়ে রাখা মাংসটাকে এটার মধ্যে দিয়ে নিলাম। তারপরে ভেজে রাখা আলুগুলোকে এটার মধ্যে দিয়ে সামান্য একটুখানি জল দিয়ে নিলাম। জল দিয়ে নিয়ে এটা কিন্তু পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি আর মাঝখানে একবার ঘেটে নিয়েছিলাম। তো এদিকে দেখো থালাটা তুলে নেওয়ার পরে আমি এখানে দশ থেকে পনেরো মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপরে একটা গরম মশলা দিয়ে কিন্তু চিকেনটাকে একদম রেডি করে নিলাম। আজকের মতো টাটা।